নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজগার মতো আরও আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে যেহেতু সোমবার, তাই না সরি এটা শনিবারের ভিডিও, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো হবে ধোকা, এদিকে রান্না অনেক কিছু হয়ে গেছে, ডাল, মুগ ডাল হবে মূলো দিয়ে বেগুন ভাজা। তো ধোকাটা করতে অনেক সময় লাগবে, সেই জন্য ধোকাটাই করছি। আর ওইদিকে সময় পাইনি সকালবেলা অত এডিটিং করার জন্য আর কি, সেই কারণে দেরি হয়ে গেছে আর শ্যুটও করতে পারিনি। দেখো মূলো দিয়ে মুগ ডাল হচ্ছে, আর এখনই ভালো লাগবে খেতে, পরে আর ভালো লাগবে না। আর ধোকা দেখো তরকারি করে নিয়েছি বাঁধাকপি, ওটা হচ্ছে পেঁপে আলু গাজর দিয়ে একটা রুটি খাওয়ার তরকারি করেছি। আর হচ্ছে আর হচ্ছে নতুন আলু দিয়ে ধোকার ডালনা হবে, একটু ঝোল ঝোল হবে ধোকাতে, যেহেতু ঝোলটা টেনে নেয়। আগে আলুটাকে লাল লাল করে ভেজে ভালো করে কষিয়ে নিয়েছি, আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তারপরে ধোকাটা দেবো। আমার ছেলের খুব পছন্দ ধোকা, আমারও ভালো লাগে। আমি ধোকার থেকে ঝোলটা খেতে বেশি পছন্দ করি, ঝোল আলুটা। তাই হোক দেখো গোটা গরম মশলা দিয়েছি, আর কি এলাচ, তেজপাতা আর গোটা জিরা দিয়েছি। শুকনো লঙ্কা দিলে ভালো হয় সেন্টটা, কিন্তু ঝাল বাচ্চারা খেতে পারবে না, সেজন্য গোটা শুকনো লঙ্কাটা ফোড়ন দিইনি। আর এদিকে দেখো আমার তো শীত কমছেই না, আমি পরেই রয়েছি। আর আমার ভীষণ ঠান্ডা লাগে, কেন বলো তো? আমি তো খুব সকালে স্নান করি, যখন কাজকর্ম করি স্নান করি ঠান্ডা লাগে না, পরে যখন ফ্রেশ হই তখন যেন আমার ঠান্ডা পেয়ে বসে। আর এদিকে দেখো হাজব্যান্ড কত সবজি নিয়ে এসছে, শীতকালীন সবজি মানে নানা রকম মেয়ের ব্যাপার স্যাপার। দেখো শিশলা পালং এনেছে, কুমড়ো এনেছে, পেঁয়াজ কলি, লাউ, আর হচ্ছে সাদা মূলোটা খেতে বেশ লাগে। আমি বলেছিলাম সাদা মূলো আনতে, সাদা মূলো এনেছে, বাঁধাকপি এনেছে, তারপরে গাজর, তারপরে বিট, কড়াইশুঁটি এগুলো এনেছে। তো ভেবেছি, আর টমেটো এনেছে এক কেজি, আর এটাও এনেছে অনেকটা, বেশ তোমার পাঁচশো মতো হবে। আর পাঁচ কেজি আলু এনেছে। এই হচ্ছে কাঁচামাল বাজার করে এনেছে। আর এদিকে দেখো সবজিগুলো এখন গোছানোতে হবে। আনার বাজার করে আনলে একরকম আনন্দ, কিন্তু গোছাতে গেলে আরেক রকম আনন্দ। এগুলোকে গুছিয়ে গাছিয়ে ফ্রিজে রাখতে হবে। তারপর দেখো মেয়ের আবৃত্তি না নাচের কম্পিটিশান আছে, আমি শ্যাম্পু করেছি, এদিকে রেডি হয়ে গেছে, ওর দিদিভাই ওকে রেডি করে দিয়েছে। চুলটা ভেজা রয়েছে, তাই যাবো হেঁটে পাশেই আর কি, তার জন্য চুলটা ছেড়ে দিলাম যতটা শুকোয়, তারপরে ক্লিপ মেরে নেবো। দেখো মেয়ে যেই গানে নাচবে তাই ফ্রক পরিয়ে নিয়েছি। ও নাচের আন্টি বলেই দিয়েছিল ফ্রক পরে, শাড়ি নয়, তাই অনেকটা দেরি হয়ে গেছে। তো একটু যাব হেঁটে গিয়ে টোটো ধরবো, চুলটা ভেজা বলে ছেড়ে দিয়েছি।
অবশেষে চলে এলাম প্রোগ্রামের মাঠে আর কি, অনুষ্ঠান যেখানে হবে। আজ কী ব্যাপারে অনুষ্ঠান বলো তো? এটা হচ্ছে সলিল চৌধুরীকে কেন্দ্র করে অনুষ্ঠান হবে। তাই দেখো আমার মেয়ের বান্ধবী নাচ করছে। যেহেতু মিউট করে রেখেছি, ভয়েস দিচ্ছি, গানটা বাজানো যাবে না, কপিরাইট আসবে সেই জন্য। এই যে একটা বাচ্চা নাচ করছে বুলবুল পাখি আয়রে চলায় ওই গানটায়। যেহেতু সলিল চৌধুরীকে কেন্দ্র করে অনুষ্ঠানটা, সলিল চৌধুরীর লেখা কবিতা, গান এগুলোই হবে, অন্য কিছু হবে না, সেটা অ্যালাউ নেই। তারপরে আমার মেয়ে আবৃত্তিও করেছিল, আবৃত্তিতে অংশগ্রহণ করেছিল পঞ্চাশ জন, সেখানে কিছু হতে পারিনি। তো তোমার পাঁচ থেকে দশ বছরের মধ্যে বাচ্চারা অংশগ্রহণ করবে। নাচেও তাই, ক বিভাগ হচ্ছে পাঁচ থেকে দশ বছর, এর থেকে আর বেশি নয়। তারপরে দেখো একের পর এক নাচ হচ্ছে, আর অনেকে শাড়িও পরে এসেছে, কিন্তু আমাদের নাচের ম্যাম বলল এটা যেহেতু পুজোর গান হবে, আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। তারপরে দেখো সলিল চৌধুরী আরেকটা গানে নাচবে, আমারই মেয়ের সাথে নাচ শেখে, একটু ওদের থেকে বড়, ও নাচবে। ওর এখনও দশ বছর হয়নি, যত সম্ভব আট বছর কিংবা সাড়ে সাত বছর এমন হবে। তো আর এত স্টুডেন্ট হয়েছিল আর কি, এত অংশগ্রহণ করেছিল নব্বই না আশি জন। আমার মেয়ের নামই ছিল চল্লিশ জনের মধ্যে, আর ওর ছিল আঠেরোতে নাম। বলো তো কি, আমাদের এলাকায় যত নাচের স্কুল আছে, নাচের স্কুল, আবৃত্তির স্কুল, সবাই অংশগ্রহণ করেছে। তো ম্যাডামদের যে স্টুডেন্ট অনুযায়ী ফর্ম পড়েছে, তাই সেখানে দাঁড়িয়েছে আশি জন। তো আশি জন বাচ্চার নাচের অনুষ্ঠান হতে হতে শেষ হয়েছে সাড়ে সাতটায়। এমনি কিন্তু শুরু হয়েছিল এগারোটা থেকে, এগারোটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত জাজগুলো ছিল। দেখো ও হচ্ছে পুতুল নিয়ে একটা গান ছিল, নাদিনা নাদিনা দিলে, যাই হোক ওই গানে নাচ করছে। তারপরে জাজরা একটা ডিসাইড করলো তিন মিনিট সাড়ে তিন মিনিটের পুরো নাচটা না করে দু মিনিটে এনে দিয়েছিল, নইলে ওটা মনে হয় দশটা বেজে যেত এই অনুষ্ঠানটা শেষ হতে। সেই কারণে সবাই যখন আমার মেয়ে ওরা নাচলো টিফিনের পরে, যে দুটোর সময় টিফিন হলো তখন নাচ করলো, তখন তিন মিনিটের বদলে নাচটাকে দু মিনিটে এনেছিল, নইলে হচ্ছিল না, এতগুলো স্টুডেন্ট নাচ করবে, অংশগ্রহণ। তারপরে এদিকে দেখো আমার মেয়ে, মেয়ের বান্ধবীরা সব, ওরা হচ্ছে ক বিভাগে, ওরা একসঙ্গেই নাচ করে। আর যে প্রথমে যে একটা নাচ করলো ও হচ্ছে আরও বড়, ওরা পরের ব্যাচে আর কি, পরের টাইমটায় নাচ শেখে, আগে শিখতে একসঙ্গে। তারপরে দেখো আমার মেয়ের বান্ধবী নাচ করছে, ও নতুন শেখে, আর তাই ওরা সবাই একসঙ্গে আবার ছবিও তুলছিল, তার জন্য ওর মা একটু নতুন করে লিপস্টিক পরিয়ে দিচ্ছিল। তো ওর হয়ে গেল, দু মিনিটের নাচটা কমপ্লিট করতে হবে। তারপরে আমার মেয়ের নাচটাও তোমাদের সাথে শেয়ার করবো। দেখো লোকজন বেশি হয়নি, তবে রাতের দিকে হবে। যারা যারা অংশগ্রহণ করবে তারাই এসেছে, সব গার্জিয়ানরা, বাচ্চার সাথে যার যার আত্মীয় স্বজন রিলেটিভরা থাকে তারা এসছে। আর এদিকে একটা মেয়ে নাচতে নাচতে নাকের পড়ে গেছে, নাকেরটা তুলে নিল। আর ওই যে আমার মেয়ে চলে এসছে, স্টেজে চলে এসছে। এখন মিউজিক দিলেই ও নাচটা শুরু করবে। ও হচ্ছে আইরে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ওই গানে নাচ করবে। কিন্তু সরি, দুঃখের বিষয়, আমি দিতে পারলাম না মিউজিকটা, কিন্তু কিছু করার নেই। এবার আমার মেয়ের নাচ তোমরা দেখো কেমন হচ্ছে, তোমরা কিন্তু কমেন্টে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। আইরে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, হ্যাঁ এই গানটায় ও নাচ করছে। তো ওদের তিন মিনিট সাড়ে তিন মিনিটের নাচ ছিল, কিন্তু জাজরা অনেকটা নিজেরা যার যার হচ্ছে যে অনুষ্ঠানটা পরিচালনা করছে কমিটির সাথে কথা বলে দু মিনিট করে করে দিয়েছে। নাহলে এত বাচ্চা কখন শেষ করবে নাচটা তুমি বলো? হ্যাঁ, এই জন্য তখন সবাই গার্জিয়ানরা বললো ঠিক আছে, নাহলে বাচ্চারাও তো বোরিং ফিল করছে, তাই না? যাদের দশটায় এসেছে তারা বাড়িতে গেছে সাড়ে সাতটায়, তাহলে বুঝতে পেরেছো বাচ্চাগুলো এতক্ষণ না খেয়ে বসেছিল। যতই হাবিজাবি খাক না কেন, বাড়ির একটা খাওয়া দাওয়া আরেক রকম আর দোকানের কেনা খাওয়া আরেক রকম। দেখো আমার মেয়ে নাচ করছে, কিন্তু সরি ও, যেহেতু আমি ইয়েটা দিতে পারলাম না গানটা, কপিরাইট আসবে বলে, তার জন্য মুখে ভয়েস দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তো আজকের দিনটা আমরা মেয়ের অনুষ্ঠানেই কাটিয়ে দিলাম। তাহলে আজকের মতো টাটা। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা আশীর্বাদ করো আমার মেয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে। তাহলে বাই বাই, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো রাখছি, আবার দেখাবে নতুন কোনো সময়।